ওই ব্যক্তি সফলতা লাভ করবে যার দুনিয়ার জিন্দেগি ভালো, এই দুনিয়ার আমল যার ভালো আছে সেই ব্যক্তি দুনিয়াতে সফলতা লাভ করবে। দুনিয়ার জিন্দেগি যার খারাপ তার পরকালীন জীবনটাও খারাপ। দুনিয়ার যদি আপনি কোনো আমল না করতে পারেন, দুনিয়াতে যদি কোনো ভালো আমল আপনার না থাকে, তাহলে পরকালীন জীবন আপনার জন্য মন্দ। দুনিয়াতে যেমন আপনার জন্য মন্দ, পরকালীন জীবনও আপনার জন্য মন্দ। দুনিয়াতে যদি আপনি এই পার্থিব জীবন যদি দুনিয়ার জীবনটা যদি আপনার ভালো হয়, তাহলে পরকালীন জীবনটাও আপনার ভালো। এখন আমরা দুনিয়ার জীবনটা ভালো কিভাবে বুঝি? বাড়ি করা, গাড়ি করা, টাকা ব্যাংকে রাখা, বিভিন্ন ভোগবিলাসিতায় জীবনযাপন করা, এই দুনিয়াতে আমরা এগুলোকে সুখ মনে করি, এগুলো ভালো মনে করি। কিন্তু আপনার পাঁচতলা বাড়িতে সুখ নেই, দশতলা বাড়িতে সুখ নেই, কোটি কোটি টাকা ব্যাংকে থাকলে আপনার সুখ নেই, আপনার এই দুনিয়া ভর্তি সম্পদ দিলে আপনার সুখ নেই। তবে দুনিয়াতে বেশি আমল করে, একটু দুনিয়াতে বেশি কষ্ট সহ্য করে, দুনিয়াতে বেশি কষ্ট সহ্য করে বেশি আমল করে পরকালীন জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করার নাম হলো তার পার্থিব জীবনও ভালো, পরকালীন জীবনও ভালো। সম্মানিত মুসলিম ইকরাম, এই দুনিয়াতে এত লোভ লালসা করা যাবে না, পরকালীন জীবন নিয়ে আপনাকে আমাকে ভাবতে হবে। তাই বলতে চাচ্ছিলাম, মৃত্যু মানুষের স্বাদ কেড়ে নাই। ওয়ালাউ ইয়াখিদুহুমুল্লাহু নাসু বিযুলমিহিম মা তারাকা আলাইহা, যদি আল্লাহ লোকদেরকে তাদের অন্যায় কাজের কারণে পাকড়াও করেন, যদি মানুষকে আল্লাহ তাআলা অন্যায় কাজের জন্য পাকড়াও করেন বা ধরেন, আলাইহা মিন দাব্বাতিন ওয়ালাকুম ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, ভূপৃষ্ঠে চলমান কোনো কিছুই ছাড় পাবে না। আল্লাহ যদি মানুষকে অন্যায়ের জন্য ধরেন, পাপের জন্য ধরে বসেন, তাহলে দুনিয়াতে মানুষ কোনোভাবেই রেহাই পাবে না। এ কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন, আমি দুনিয়াতে যদি মানুষকে ধরি তাহলে মানুষ কোনোভাবেই ছাড় পাবে না। তাই আমি মানুষকে ছাড় দিতে চাই, মানুষকে দয়া করতে চাই, মানুষকে ভালোবাসতে চাই। আর এই ভালোবাসার অর্থ এই যে মানুষ যেন বেশি বেশি তওবা করে, মানুষ যেন আল্লাহর দিকে ফিরে আসে, মানুষ যেন ভুল পথ থেকে ফিরে আসে, এটাই আল্লাহ তাআলা সারাক্ষণ চাচ্ছেন। সম্মানিত মুসলিম কিরাম, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ, সন্তান সন্তান্তি এগুলো যেন তোমাদেরকে পরকালীন জীবন যেন ভুলিয়ে না রাখে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান আনয়ন করেছ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, এই দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, ধন সম্পদ, সন্তান সন্তান্তি এগুলো যেন তোমাকে দুনিয়ার থেকে, দুনিয়া পরকালীন জীবন থেকে ভুলিয়ে না রাখে। ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমাদেরকে যেন গাফেল না করে সলাৎ থেকে, তোমাদেরকে যেন গাফেল না করে ভালো কোনো কাজ থেকে। সম্মানিত মুসলিম ইকরাম, আজ মানুষ অফিস নিয়ে, চাকরি বাকরি নিয়ে, ক্ষেত খামার নিয়ে ব্যস্ত। উদ্দেশ্য একটাই, সে সুখে থাকবে, তার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তানকে সুখে রাখবে। উদ্দেশ্য এটাই, অন্য কোনো উদ্দেশ্য না। আর আল্লাহ এ কথা আগেই জানিয়ে দিয়েছে, আওলাদুকুম আন তোমার সন্তান সন্তান্তি, আমওয়ালাকুম এবং ধন সম্পদ, এগুলো যেন তোমাদেরকে দুনিয়াতে পরকালীন জীবন থেকে তোমাদেরকে যেন গাফেল করে না নিয়ে আসে, দুনিয়াতে যেন আমল থেকে তোমাদেরকে গাফেল না করে, পাঁচ ওয়াক্ত সালাত থেকে যেন তোমাকে গাফেল না করে, এগুলোই তো তোমাকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে। সম্মানিত মুসলিম কেরাম, আমরা যতটুকু আমল করি সেটা হলো লোক দেখানোর জন্য, আমরা যতটুকু ইবাদত করি সেটা হলো লোক দেখানোর জন্য। লোক দেখানো ইবাদত করে ইবাদত করে মানুষ জান্নাত লাভ করতে পারবে না। তার কারণ লোক দেখানো ইবাদত যদি না হয় তাহলে যে ব্যক্তি সপ্তাহে একদিন জুমার সালাত আদায় করে ও কি মনে করে নিজেকে যে নামাজ কি মুসলমানের জন্য সপ্তাহে একদিন জুমার দিন? যে ব্যক্তি সারা বছরে একদিন ঈদের সালাত আদায় করে ওই ব্যক্তি কি মনে করে সব সারা বছরে দুই ঈদের সালাত আদায় করে এর নাম মুসলমান? ওই ব্যক্তি কি মনে করে শেষ বয়সে এসে তওবা করে মসজিদমুখী হবে এর নাম মুসলমান? ওই ব্যক্তি যদি এটা ভুল এটা যদি মনে করে তাহলে তার ভুল হবে। একজন মুসলমানের মূল পরিচয় পাঁচ ওয়াক্ত সালাত, একজন মুসলমানের মূল পরিচয় পাঁচ ওয়াক্ত সালাত। যার পাঁচ ওয়াক্ত সালাত নেই সে মুসলমানই না, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না সে মুসলমানই না, সে মুসলিমই না, সে কাফের। যে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেয় সে কাফের। কোনো ব্যক্তি islam থেকে বের হয়ে যাওয়ার পর জান্নাত লাভ করতে পারে না। একজন ব্যক্তির islam থেকে বের হওয়ার জন্য এত কিছুর প্রয়োজন নেই, শুধু সালাত ছেড়ে দিলেই ও islam থেকে বের হয়ে যাবে। যদি সালাত ছেড়ে দেয় তাহলে ও islam থেকে বের হয়ে গেল, ও আর islam-এর ভিতরে নেই। সালাত ছেড়ে দেওয়া শিরক পাপের সমান, সালাত ছেড়ে দেওয়া কুফরের সমান, সালাত ছেড়ে দেওয়া কাফেরের সমান, সালাত ছেড়ে দেওয়া মুনাফিকের সমতুল্য। সালাত ছেড়ে দিলে যদি এত বড় বড় পাপ হয় তাহলে আপনি আমি কোথায় আছি? সাত দিনে একদিন নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, সন্তান সন্তান্তি এগুলোর চিন্তা চেতনা ছেড়ে দিয়ে পরকালীন জীবন নিয়ে ভাবুন। তাদের জন্য তো চিন্তা করবেন, আল্লাহ তো আপনাকে নিষেধ করেনি। ইয়া।